হ্যাঁ হ্যাঁ আসো আসো। হ্যাঁ ওই হ্যাঁ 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 সোরের কি ফকড়া দিছিল তুমি মতন দিয়ে আগে আটি কুটি ভাঙিলে। তো তোমার মোবাইল কত দিনিছে?
আও ভাই, ওই এক সবাই এক মাসে নইছিল সিধে।
ও ওই তিরিশ হাজার টাকা দিলেছো? হ্যাঁ ও আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
আমি টেলেছি পঞ্চান্ন হাজার টাকা দিই, খারাপ না বালাই ভিডিও বানাতে পারি, খুব সুন্দর ভিডিও।
চাই চাই আপনি ঢোকেন, চাই কিছুর মধ্যে ঢোকেন, একটা কোয়ালিটি দেখেন
আরে কোয়ালিটি তো সেই কোয়ালিটি আসে বুঝছো। আসলে এগুলা ওই যে কয় না একটা ইয়ে লাগে, হিম্মত লাগে, বুঝলি, হিম্মত লাগে।
ভাই, একবার সেরকম লাগতেছে।
হ্যাঁ ক্যামেরা দেখছো না কত স্পষ্ট, টাকা টাকা টাকা।
দেখছো তুই ফকির নিয়ে অকল মোবাইল কিনি, মোবাইলে দিয়ে একটা বাপ দিতে আছে।
এই কি কইছিস? আমরা ফকির নি?
হ্যাঁ
এ বেটা আমরা ফকির নি? আমরা ফকির নি? হ্যাঁ হ্যাঁ
থাক বেটা, আজ
নাটক করে না এসে
আপনার মাঝে নাই মোবাইল নাই,
গরিব বলে অপমান করতে সমস্যা না, মোবাইল আমরাও কিনু।
মোবাইল নাই,
হ্যাঁ কি লাগে?
মোবাইল নাই তো আবার দে বেটা।
মোবাইল নাই বলে
কি রে হাতের মধ্যে একটা মোবাইল নাই, হ্যাঁ আঙ্গার ফকির নি।
হ্যাঁ মোবাইল কিনে।
আরে হিম্মত দিয়ে মোবাইল কিনে দেখা, আমাদের মোবাইল দেখা, দেখ মোবাইল দেখা।
হ্যাঁ এ তো
মোবাইল
হ্যাঁ
চলে আছে ধরে।
মোবাইল ফকির
চলিয়েছে আঙ্গাল লগে। হ্যাঁ
আজ মোবাইল নাই বলে অপমানি করছে। হ্যাঁ, টিয়া কামাই তো টিয়া কামাই, এত তুমি বালা মোবাইল কিনুম, দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনুম, টিয়া কামাই। আহ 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 কা সুমা দিছে রে। ওয়াও, না আইসি
ক্যামেরা মানে কিসে ঘুরবি?
আইসি দাও কি রে কর দে, মিডা কর দে না, আর কোন সময় না একবার মোবাইলটা মারতে হবো তোর কাছে হুন্ডার সময় দি।
তিন রাস্তার মানুষ চলে ওই যে আমরা ভিডিও তৈরি করি না, ওই জায়গায় আসো। হ্যাঁ হ্যাঁ আসলে আমাদেরকে পাইয়া যাবে। হ্যাঁ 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 আসো আসো। হ্যাঁ ওই হ্যাঁ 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 সোরের কি ফকড়া দিছিল। হ্যাঁ ধরছি, কি করুম মানে উত্তম মতন দিয়ে আগে আটি কুটি ভাঙিলে ভাঙার পরে পুলিশ মামা করে দিয়ে পুলিশ মামা রান্না করবো। হ্যাঁ পুলিশে দিতাম না, আটি কুটি ভাঙিয়ে নিতাম, ঠেঙে গিরেও ভাঙিয়ে নিতাম। আরে এরকম সোর ফিটাবো তো অভ্যাস আছে আমার, ফিরছি আগে ভাড়া এলেছি। হ্যাঁ তো আপনার কথা কোনো অবস্থায় হাত দিয়ে এলেছে, ধরিয়ে এলেছি, আমার হাতে আছে সোর। হ্যাঁ আর কি করতাম, কোনো জায়গায় শান্তি নাই। হ্যাঁ আমার ফকট হাত দিয়েছিল আর কি, মোবাইল বার করতে রয়েছিল, ধরিয়ে এলেছি, হাতে ধরার মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা ঠেকের গিরা আর সব ভাঙিয়ে এলেন, এক জীবনে শিক্ষা দিলেন তার সদ্য খুশি নাম ডুবে হাত চুরি করবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর মারার আগে তো বাল মরে গেছে।
এটা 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 তো এটা
হ্যাঁ,
আরে
তো মোবাইল গেছে,
আরে খারাপ বাল, এই রে বাল, আরে কিন্তু খুব কিরা
এটাই তো
এটা মোবাইল গেছে, মোবাইল গেছে,
হচ্ছে।
আমাকে মোবাইল পাওয়ার ব্যাংক লইছে গেছে।
আর আর ফকট আপ দিছে মোবাইলের লাগে।
মোবাইল গেছে, এটা এটা এটা
আমি ঠাস করে হাতে ধরে লেছি, ধরে আমি ওই যে থানায় কথা কইছি বড় ভাইয়ের লগে, যে পুলিশ দিয়ে তোমার দিকে উঠে ভাঙিয়ে গেলাম।
হ্যাঁ
তখন হাত ছাড়ি দিতে দে নিজে ফাটল হয়ে গেছে। নিয়ে আসলে যে সহজ, নইলে আমরা বাইক দিব।
ভাই ভাই নিয়ে আস নাই ভাই, ভাই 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 নিয়ে আস নাই ভাই, ভাই মূল্য আল্লাহ বাঁচছি, আল্লাহ সারাইছে, অল্প নাই মরিল।
না নিয়ে আসতে নাই তো। আরে নাড়ান।
যা তিনটা কোপ দিছি না, এটাই বাকি। আমাকে।